মাঝে মধ্যে কি সমস্যা হয় ওনার?
মাঝে মধ্যে আপনার ঘাড়ি মুড়ি ভাঙিয়ে মনে হয়েছে যে একবারে জিভে টিভে বাড়িয়ে কালো হয়ে মনে হয়েছে যে দম নাই, শেষ।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে তখন তারপরে আপনার পানি ঢালি, পানি ঢাইলা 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 দিয়ে তখন পেশাব পায়খানাও করে দেয়, বমিও করে দেয়। তারপরে তখন আস্তে আস্তে সুস্থ হয়।
এখন কিভাবে আপনার দিন কাটছে?
হ্যাঁ?
আপনার এখন কিভাবে দিন কাটছে?
ও দিনটা আল্লাহ যেভাবে নিয়ে যায়, বলে গেছি, নিয়ে গেছি, এই আল্লাহর উপরে ভর।
আচ্ছা, আচ্ছা। আল্লাহর উপরে।
হ্যাঁ, এছাড়া উপায় নাই আমার কিছু।
আচ্ছা, আপনি এখন কোন বেটার দিকে খাচ্ছেন?
হ্যাঁ?
কোন বেটার দিকে খাচ্ছেন এখন?
এখন? এখন মনে করো ওই ছোট বেটা দিকে।
ছোট বেটা দিছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনার বেটাকে আরো বড় করুক আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ।
দেখাশোনা এখন আপনিই করছেন ওনার, না?
ছোট বেটা, বহু, আমরা সবাই দিলেন। আমি
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাকে আরো আল্লাহ বরকত দিক আপনার সংসারে। আপনার বয়স প্রায় 100 বছরের কাছাকাছি।
ওপরে হইবে ধরলাম। তো মনে হয় যে কথা চালচলন দেখে কি বুঝতে পারছেন? মানে এই এমনিতে ভালো, সুস্থ সময় সুস্থ কথা বলে, আর ওই যে ওরকম হয়ে যায় তখনই মনে হয় যে শেষ, আর মনে হয় দম নাই।
আচ্ছা, বুঝতে পারছি। তো প্রথমে আছে তেল হাফ কেজি, দাদু, নুডলস এক প্যাকেট, খেজুর এক পোয়া, নেন, আপনি নেন। মুড়ি এক প্যাকেট, তারপর হচ্ছে ছোলা 1 কেজি। এই যে এলা খেজুর খাইবেন কিন্তু আপনি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এলা খাইতে খুবই স্বাদ কিন্তু।
খুব স্বাদ। আসলে বাপ,
মানে ওনার আসলে মুখের হাসি দিয়ে তো সব ভুলে যাবেন।
আল্লাহ তুমি রহম বসিলে, আল্লাহ তুমি এরকমভাবে রহম বসিয়ে দিও।
কেউ কিছু নিয়ে গেলেও কইবে যে দাও আমাকে, আমি
আচ্ছা, তারপরে আছে ডাইল 1 কেজি। হ্যাঁ, আমার দাদু তো আজকে বুক ভরে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
তারপরে চাইল আছে 5 কেজি। এটা চাটতে পারবেন দাদু?
হ্যাঁ?
এটা চাটতে পারবেন?
হ্যাঁ, পারলে পারতে পারবে ইনশাল্লাহ।
দেখি, ধরেন তো দেখি, চাটতে পারেন কিনা।
না, আমার আর সম্ভব হবে না। পারছি না বাবা।
আচ্ছা, তাহলে এটা আপনার বেটা বউকে দিয়ে দেন।
এখনো কবে যে আমি কাজ করব।
না, দাদু, কি কাজ করতেন আপনি?
হ্যাঁ?
কি কাজ করতেন?
ওই কাজ করতাম ওই তো চেয়ার, টেবিল, খাট, খাটলা এগুলো অফিসে বিভিন্ন এলাকায় কাজ করেছি। এখন এখন পর্যন্ত করতে পারছি।
বুঝতে পেরেছি। আর হ্যাঁ, দাদি কি আছে নাকি মারা গেছে?
আছে, ও
না, মারা গেছে।
মারা গেছে, ও একটু কানে কম শুনছে মনে হয় এখন, না?
4-5 বছর। মানে এখন অতই নাই, করছি না। এখন যে কথা বলছে, এটা তোমার কাছে মেলাই কিছু।
ও আচ্ছা। যাক, আলহামদুলিল্লাহ, আমার দাদু তো ঠিক আছে। দাদু, খুশি আছেন?
হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে কাছে একটাই চাওয়া, যদি আপনাকে কাছে সম্ভব হয় আপনার ভিডিও জাস্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।